যাদের প্রচুর মাথা ব্যথা রয়েছে, মাইগ্রেনের ব্যথা রয়েছে এবং জ্বরজনিত কারণে যাদের প্রচুর মাথা ব্যথা হয় তাদের জন্যই আজকের এই ভিডিওটি। তো যে ঔষধ গ্রহণের মাধ্যমে আপনাদের এই মাথা ব্যথা থেকে আপনারা পরিত্রাণ পাবেন সেটি হচ্ছে টাফনিল। এই টাফনিল ট্যাবলেটটি দেখতে ঠিক এরকমের। তো এই ট্যাবলেটটি গ্রহণের মাধ্যমে আপনারা আপনাদের মাথা ব্যথা থেকে অনেকটাই পরিত্রাণ পেতে পারেন। তো এটার পাওয়ার সম্বন্ধে জানবো। এটার পাওয়ার হচ্ছে দুইশো মিলিগ্রাম হয়ে থাকে। তো এটা আপনারা কিভাবে গ্রহণ করবেন সেটা আমি জানাবো এখন। বিশেষ করে প্রাপ্তবয়স্ক তীব্র মাইগ্রেনের ব্যথার জন্য দুইশো মিলিগ্রাম এক থেকে দুই ঘন্টা পর পর খাওয়া যেতে পারে বা গ্রহণ করা যেতে পারে। হালকা থেকে মধ্যম ব্যথায় একশো থেকে দুইশো মিলিগ্রাম দিনে তিনবার গ্রহণ করা যেতে পারে। বৃক্ক ও অসম কার্যকারিতায় ডোজ সমন্বয় করা প্রয়োজন হতে পারে। শিশুদের জন্য ডোজ এখনো প্রতিষ্ঠিত হয়নি। টলফেনামিক অ্যাসিড খাদ্যের সঙ্গে গ্রহণ করা উচিত, খাওয়ার সময় বা খাওয়ার পর পানি গ্রহণ করা উচিত। অবশ্যই ঔষধ গ্রহণের আগে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঔষধ গ্রহণ করুন, কারণ আপনার অসুস্থতার উপর ভিত্তি করে ঔষধের কম বা বেশি তারতম্য হতে পারে। এবারে জানাবো এর প্রতি নির্দেশনা। পাকস্থলীর ক্ষত বা অন্ত্র রক্তপাতজনিত সমস্যা থাকলে গুরুতর হৃদযন্ত্র, বৃক্ক ও যকৃৎ বৈকল্যের ক্ষেত্রে এটি ব্যবহার করা ঠিক নয়। এবারে জানবো আমরা এর পার্শ্ব প্রতিক্রিয়া সম্বন্ধে। বিশেষ করে পুরুষের ডিসইউরিয়া, এছাড়া ডায়রিয়া, বমি বমি ভাব, ক্ষুধামন্দা, বমি, কাঁপুনি, শিহরণ, ক্লান্তি, শ্বাসনালীতে অনুপ্রবেশ ও মূত্রের রজ্জের উপস্থিতির সম্ভাবনা, মারাত্মক পরিণতি, রক্তের উপাদানগুলোর পরিমাণ হ্রাস বা বৃদ্ধি, হেপাটাইটিস হতে পারে। এবারে জানবো আমরা এটি গর্ভাবস্থায় ব্যবহার করতে পারবো কি না। এই ঔষধ গর্ভাবস্থায় ব্যবহারের জন্য সুপারিশ করা হয়নি, যদি না ডাক্তার অপরিহার্য বলে মনে করেন। গর্ভাবস্থায় তৃতীয় ট্রাইমেস্টারে এই ঔষধ দেওয়া যাবে না। খুব কম মাত্রায় মাতৃদুগ্ধে প্রদর্শিত হতে পারে। স্তন্যদানকালে যদি সম্ভব হয় এড়িয়ে চলা উচিত। তো আজকে এ পর্যন্তই। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি টিপে রাখুন, যাতে গুরুত্বপূর্ণ পরবর্তী ভিডিওগুলো আপনারা পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।